হাইকোর্টের নির্দেশের পরও মেয়র হানিফ ফ্লাইওভারের উপর বাস থামিয়ে যাত্রী ওঠানামা বন্ধ হচ্ছে না। দুর্ঘটনার ঝুঁকি নিয়েই চলাচল করছেন যাত্রীরা। বিশ্লেষকদের মত, ফ্লাইওভারটি গণপরিবহনের ব্যবহার উপযোগী নয়।
দুই হাজার সতেরো সালের দশ জুলাই গুলিস্তান Jatrabari রুটের মেয়র হানিফ ফ্লাইওভারে স্থাপন করা সিঁড়ি অপসারণে অরিয়ন ইনফ্রাস্ট্রাকচার সহ সংশ্লিষ্ট অন্যান্য সংস্থাকে নির্দেশ দেয় হাইকোর্ট। ফ্লাইওভারের ওপর যাতে বাস থামানো না হয় নির্দেশনা দেওয়া হয় সে বিষয়েও। সিঁড়ি অপসারণ হলেও বাস থামিয়ে যাত্রী ওঠানামা বন্ধ হয়নি। গুলিস্তান, রাজধানী সুপারমার্কেট এবং সায়দাবাদ এই তিন পয়েন্টে বাস যাত্রীরা ফ্লাইওভারে ওঠানামা করছে। দুর্ঘটনার ঝুঁকি থাকলেও মানছেন না কেউ। এসব চলছে নিরাপত্তা কর্মীর সামনেই। বিশেষজ্ঞরা বলছেন, ফ্লাইওভারটি গণপরিবহনের ব্যবহার উপযোগী নয়। বাসবে না থাকায় যাত্রী ওঠানামারও সুযোগ নেই।
ফ্লাইওভারের নিয়ন্ত্রণ ব্যবস্থাটা কিন্তু এই অপারেটরের মধ্যেই আছে, কিন্তু সে যদি এটাকে অ্যালাউ করে, আমার মনে হয় সে কিন্তু দায় এড়াতে পারবে না। এই জিনিসটা কিন্তু সরকারকে তাদেরকে দায়বদ্ধ করে এই জিনিসটাকে দ্রুত বন্ধ করতে হবে।
পুলিশ বলছে, ফ্লাইওভারের ওপর কোনো ট্রাফিক পুলিশ থাকে না।
এগুলো বন্ধ এখন হয়তো বিচ্ছিন্নভাবে কোনো কর্নার থেকে
তবে এরপরও যানবাহন থামানোর অভিযোগ পেলে ব্যবস্থা নেন তারা।
অনেকের অজান্তে হয়তো টুকটাক উঠতে পারে, বাসও দাঁড়াতে পারে। আমরা নির্দেশনা দিয়েছি যে উপর দিয়ে ট্রাফিক পুলিশের ক্রস পেট্রোল থাকবে, থানা ফাঁড়ি পুলিশের ক্রস পেট্রোল থাকবে, যাতে এটা চোখে পড়া মাত্রই ও তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন।
দক্ষিণ ঢাকার মেয়র জানিয়েছেন, ফ্লাইওভারের ওপর বাস থামানো বন্ধে বেশ কয়েকবার কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে।
এটা তো আমরা বেশ কয়েকবারই আমরা খুব স্ট্রংভাবে বলেছি এবং আমরা আমাদের লোকও পাঠিয়েছি। সেখানে কোনোভাবেই যাত্রী নামানো যাবে না, ওটা একেবারে তো ফ্রি রোড, ওখানে তো অ্যাক্সিডেন্ট হবে। আমি এখন শুনলাম, আমি এখনই আবার পাঠাবো। এখন আমরা বারবার বেশ কয়েকবার বন্ধ করেছি, আবার তারা শুরু করে, আমরা আবার শুরু করব।
নির্মাণ শেষে দুই হাজার তেরো সালে অক্টোবরে উদ্বোধন হয় মেয়র হানিফ ফ্লাইওভার। এই প্রকল্পে খরচ হয় চার হাজার ছিয়াশি কোটি টাকার বেশি। Khaled Raihan, Independent News, Dhaka.